2026 সালের লেটেস্ট কিছু বাচ্চাদের দোলনার কালেকশন আজকে দেখাবো, যেটা আপনারা বর্ণলতা বেবি শপ থেকে কিন্তু পেয়ে যাবেন। ব্লক এন্ড বুটিক্স, যাদের হচ্ছে শোরুমটা New Market City Complex, Bishwas বিল্ডার্সের দ্বিতীয় তলায়। আর এগুলো একবারে রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা নিতে পারবেন। নতুন নতুন দোলনার কালেকশন আজকে দেখাবো, খুবই মজবুত, খুবই হেভি হবে। আর এগুলো কি ভাই অ্যাডভান্স ছাড়া আমরা নিতে পারবো?
একদম এক টাকাও অ্যাডভান্স করতে হবে না, পার্সেল হাতে পেয়ে সম্পূর্ণ টাকা দিতে পারবেন।
এক টাকাও অ্যাডভান্স লাগবে না।
এক টাকা অ্যাডভান্স করতে হবে না।
ভাই এরকম দোলনা তো সচরাচর মোটামুটি দেখা যায়, কিন্তু ওই পাশে দুইটা দোলনা দেখলাম একেবারে লেটেস্ট, 2026 সালের সব নতুন নতুন দোলনা আপনার কাছে আছে।
জি ভাই, একদম 26-এর নতুন লেটেস্ট দোলনাগুলো আনছি আজকে, এই কারণে আজকে ভিডিওটা দেওয়া।
আচ্ছা,
আর এই প্রথম যেটা আমরা দেখাইতেছি এটাই কিন্তু 26 সালের 5G gold.
5G gold.
হ্যাঁ, মানে এই মডেলটাও কিন্তু একদম নতুন আসছে, তো এই কারণে কিন্তু এটা সামনে রাখছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই মডেলটা এটা একবারে নতুন।
শুধু এটা না, আমাদের অনেকগুলাই লেটেস্ট আসছে একদম 26-এর মডেল সব।
হুম হুম একবারে 26-এর মডেল। আচ্ছা ওকে, এইটা সুবিধা কি আছে ভাই?
এটার সুবিধা আছে, এটার সাথে 8টা চাকা থাকবে।
8টা চাকা।
হ্যাঁ, এই যে এখানে দেখেন 8টা চাকা, এখানে 4টা থাকবে, নিচে 4টা থাকবে, 8টা চাকা থাকবে।
হ্যাঁ, আচ্ছা, মানে মানে এই খাঁচাটার থাকবে 4টা আলাদা, নিচে থাকবে 4টা আলাদা।
হ্যাঁ হ্যাঁ, 8টা চাকা থাকবে।
এই বেডগুলো কি আলাদা করা যায়?
হ্যাঁ, এখান থেকে কিন্তু আপনি এটা খুলে আলাদা করা যায়, মানে আপনার এটা হলো আপনার দোলনা, নিচে নামাইলে হয়ে যাবে গাড়ি কিংবা খেলনা।
গাড়ি। আচ্ছা, এগুলো সম্পূর্ণ এসএস, কোনো জং মরিচা পড়বে না তো ভাই?
অরিজিনাল এসএস, না না, কোনো জম ধরবে না। এটার সাথে ডাবল মশারি থাকবে, এখানে একটা মশারি, উপরে ফ্লোরটা একটা মশারি থাকবে।
আচ্ছা, ফ্লোর টাচ একটা মশারি।
অবশ্যই। আবার এখানে দুইটা পুতুল থাকবে, নিচে কাপড় চোপড় রাখার জন্য, ময়লা কাপড় চোপড়, এখানে অনেক সময় ডাইপার অনেক কিছু রাখে, তো রাখতে পারবেন এখানে।
আচ্ছা, হুম হুম আচ্ছা, এটা কালার কয়টা আছে ভাই?
এটার কালারটা আপনার দুইটা কালার, যেমন এটা আছে আপনার গোলাপি কালার, এই যে আরেকটা আছে আকাশি কালারের।
দুইটা কালার। আচ্ছা, এইটা হচ্ছে আকাশি কালার দেখেন।
মানে দুইটা কালার আমাদের ডিসপ্লে করছি, আপনার যেই কালারটা পছন্দ হয় ওই কালারটাই কিন্তু নিতে পারবেন।
আচ্ছা,
একদম এই মডেলটা কিন্তু একদম আনকমন করা হয়েছে, মানে লেটেস্ট করা হয়েছে এটা।
একেবারে আনকমন খাটের ডিজাইন। আচ্ছা, এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইসটা দিচ্ছে আজকে অনলি 5000 টাকা, অনলি 5000 টাকা।
অনলি 5000 টাকায় আপনারা পাচ্ছেন।
আর সাথে কিন্তু একটা ইউরিন ম্যাট ফ্রি পাবে আজকে, যেগুলো ভিডিওতে যারা মানে দেখবে, সাথে কিন্তু এরকম কালারিং সেম কালার একটা ইউরিন ম্যাট ফ্রি পাবে প্রত্যেকটার সাথে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, পিঙ্ক কালার নিলে পিঙ্ক, ব্লু নিলে ব্লু। আচ্ছা, এইভাবে কিন্তু আপনারা ইউরিন ম্যাট প্রত্যেকটা দোলনার সাথে এরকম একটা করে ইউরিন ম্যাট ফ্রি পাবেন। এই দোলনাটা থাকবে 5000 টাকা। ভাই অনেকে রিজনেবল প্রাইসে দোলনা নিতে চায়, সেটা তো আছে আপনার কাছে একটু কমের মধ্যে।
অবশ্যই এই যে এখানে একদম অফার প্রাইসে আছে অনলি 1500 টাকার মধ্যে।
এইটা 1500 টাকা।
এটা 1500 টাকা, মানে অনেকে চাই একটু কমের মধ্যে, তো তাদের জন্য কিন্তু এটার সাথেও কিন্তু বাস্কেট আছে, 4টা চাকা আছে, এক জায়গা থেকে আরেক রুমে নিতে পারবে।
আচ্ছা, হুম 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 বাস্কেট আছে। আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে 1500 টাকা।
আর 1500 টাকা। এটার মধ্যে কিন্তু দুইটা কালার হবে, যেমন এটা একটা আছে ব্লু, একটা গোলাপি, 1500।
এটার কালার হচ্ছে এটা। হুম হুম 1500। আর একটু হেভি যদি কেউ নেয়,
আবার হ্যাঁ হ্যাঁ, এটা আছে আবার এই সাইডে কাপড়টা আর কি দেওয়া, উঁচাও বেশি, কাপড়টাও দেওয়া।
এটা তো একটু উঁচু দোলনা।
আর এটার প্রাইসটা কিন্তু অনলি 1800 টাকা,
1800 টাকা। দুইটা কালার আছে দেখেন, দুইটা কালার। এটার দোলনাটাও কিন্তু আপনারা আলাদা করতে পারবেন, নিচে কিন্তু চাকা থাকবে, দুইটা কালার। এটা হচ্ছে 1800 টাকা। যারা একটু উঁচু দোলনা নিতে চান এইটা আপনারা দেখতে পারেন।
1800 টাকা।
ওকে, এরপরে ভাই কোনটা দেখবো?
এরপর আমরা এই যে দেখাবো RR1 gold, এটাও কিন্তু আপডেট করা হয়েছে ডিজাইনটা। এই যে এখানে আপনার গোল্ডেন বল দেওয়া হয়েছে, আবার এখান দিয়েও বল দেওয়া হয়েছে।
RR1 gold. আচ্ছা
নিচে অবশ্যই সাপোর্ট আছে তিনটা, মানে আপনার বেবি একদম সেফটি থাকবে।
আচ্ছা আচ্ছা, বড় সাইজ।
সাইজটাও কিন্তু মোটামুটি ভালো, এখান থেকে 30 ইঞ্চি, এখান থেকে 18 ইঞ্চি।
আচ্ছা ওকে, তাহলে এটাও কিন্তু 8টা চাকা পাবেন এবং এই দোলনাটাও কিন্তু আলাদা করা যাবে।
অবশ্যই আলাদা করা যাবে।
সম্পূর্ণ এসএস এর প্রোডাক্ট। এটার মধ্যে কালার কয়টা আছে ভাই?
এটার মধ্যে দুইটা কালার, একটা কালার ডিসপ্লে করা আছে আর একটা আপনার ছবি চাইলে আমরা দিয়ে দিব।
আর এটা পিঙ্ক কালার।
হ্যাঁ, পিঙ্ক কালার।
এটার দাম কত?
এটা পড়বে অনলি 4500 টাকা, 4500 টাকা
4500। সাথে কিন্তু ইউরিন ম্যাট ফ্রি থাকবে।
অবশ্যই। আর এই যে এখানে যেটা দেখাচ্ছি এটার সাথে কিন্তু চারটা চাকা থাকবে।
আচ্ছা, প্রজাপতি ডিজাইন। এই দোলনাটা দেখতে কিন্তু খুব সুন্দর লাগতেছে, দেখেন প্রজাপতি ডিজাইন।
জি, আর এটার প্রাইসটা কিন্তু একদম রিজনেবল।
আচ্ছা, এরকম খেলনা কি সাথে থাকবে ভাই?
হ্যাঁ হ্যাঁ, দুইটা খেলনা অবশ্যই থাকবে দোলনার সাথে। এই যে আরেকটা এখানে আছে, এই যে এখানে আপনার মাপ মতো ঝুলাই দিতে হবে।
আচ্ছা আচ্ছা, এটা সাইডের ডিজাইনটা দেখেন, সাইডের ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, সম্পূর্ণ এসএস। এটার প্রাইস কত ভাই?
এটা পড়বে অনলি 3300 টাকা, সাথে একটা ইউরিন ম্যাট ফ্রি পাবে।
3300। আচ্ছা, 3300 টাকা এসএস এর খাঁচা দোলনা আপনারা পাচ্ছেন। আচ্ছা, এরপরে যেটা আমরা দেখবো,
এরপরে যেটা মানে যে এটা যে 5G দেখাইলাম, ঠিক আছে, তো অনেকেই কিন্তু এটা দেখাইয়া আপনার দেখাইবো এইটা, দিয়ে দিব এইটা, তো ডিজাইন কাছাকাছি হওয়ার কারণে।
হুম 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 আচ্ছা আচ্ছা, দেখেন ডিজাইনটা কিছু কাছাকাছি হওয়ার কারণে।
তো আমাদের কাছে এই ধরনের প্রতারণার কোনো সিস্টেম নাই, কারণ আমরা কিন্তু আপনাদেরকে পুরো খাঁচাটা একটু মাপ দিয়ে দেখাবো।
আচ্ছা আচ্ছা হুম
যেমন এটার খাঁচাটা কতটুকু আছে, যেমন এটা আছে 30 ইঞ্চি, এইদিকে আছে 17 ইঞ্চি, 17.5 ইঞ্চি।
আচ্ছা, খাঁচাটা 30 ইঞ্চি, 17 ইঞ্চি। আচ্ছা, এটা তো অনেক বড় ভাই।
তো এইখানে যেটা আছে এটা কিন্তু অনেক বড়, মানে আপনার অনেক সময় দুইটা বাচ্চা হয় ডাবল বেবি, তারাও কিন্তু এটা ব্যবহার করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আবার অনেক সময় কি হয়, বাচ্চাদের একটু গ্রোথ বেশি, মানে স্বাস্থ্য বেশি থাকে, তারাও কিন্তু এটা ব্যবহার করতে পারবে।
হুম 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 আচ্ছা, এটা সাইজ কেমন হবে ভাই?
এটার সাইজটা আমি একদম মাইপে দেখাইতেছি, আপনারা বলবেন যে আপনার একটু বড়টা লাগবে, সেটা কিন্তু আমরা দিব, দামও কিন্তু বেশি।
হুম হুম আচ্ছা,
যেমন এই যেটা দেখেন 33 ইঞ্চি আছে এই মাথা থেকে, আর এইখান থেকে যদি আমি মাপ দিই এই পর্যন্ত আছে আপনার 22.5 ইঞ্চি।
33 ইঞ্চি। আচ্ছা, বাই 22.5 ইঞ্চি।
মানে যে মাপটা দেখাইছি এক্স্যাক্টলি সেম মাপ হবে।
আচ্ছা
কালারও কিন্তু দুইটা হবে এটার মধ্যে, যেমন একটা পিঙ্ক কালার, একটা আকাশি কালার।
আচ্ছা, এইটা হচ্ছে আকাশি কালার, এটা হচ্ছে পিঙ্ক কালার।
হ্যাঁ হ্যাঁ,
এবং সাইডের ডিজাইনটা যদি আমরা একটু দেখাই, দেখেন এখানেও কিন্তু গোল্ডেন কালার দেওয়া আছে। খুবই চমৎকার একটা দোলনা কিন্তু।
এই যে দুইটা কালার আমি পাশাপাশি ধরছি, দেখেন একদম সেম জিনিস দুইটা, একদম যেটা দেখাচ্ছি এটাই পাবেন।
আচ্ছা, পাশাপাশি রাইট।
এটা কিন্তু আবার প্রাইসটা একটু অনেকটাই বেশি ভাই, আগে পরে অনেক বেশি দিছি, আপনার 6200 দিছি, তো আজকে একটু অফার দিয়ে দিই, যেহেতু 2026 একটা মানে একদম নিম্ন রেটে দিয়ে দিচ্ছি, তো 6000-এ পেয়ে যাবে আজকে 6000 টাকার সাথে কিন্তু এই যেরকম ইউরিন ম্যাট থাকবেই,
কত থাকবে এটা? অবশ্যই। 6000 টাকা ইউরিন ম্যাট। আচ্ছা, ইউরিন ম্যাট কিন্তু থাকবে, 6000 টাকা আপনারা পাচ্ছেন।
আর সাথে কিন্তু অবশ্যই প্রত্যেকটার সাথে 300 টাকা করে ডেলিভারি চার্জ হবে।
আচ্ছা,
কারণ এইগুলা অনেকেই বলেন যে ভাই 150 টাকা ডেলিভারি চার্জ নেয়, তাদের জন্য বলতেছি এগুলা কিন্তু সাইজটা অনেক বড়, একটা কার্টনে থাকে।
হুম হুম বড় সাইজ, হেভি হেভি এগুলা।
আমি একটু কার্টনটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন এত বড় একটা কার্টনে যদি আপনার একটা প্রোডাক্ট পার্সেল পাঠানো হয়, যে সেই কুরিয়ার কিন্তু নেয়ও না, কিন্তু আমাদের এইগুলা স্টেড ফাস্টে পাঠাই, তো তারা কিন্তু এগুলা নেয়, সেই ক্ষেত্রে একটু চার্জটা বেশি 300 টাকা।
আচ্ছা, হুম রাইট। আচ্ছা আচ্ছা আচ্ছা, আরো তো দোলনা আছে ভাই।
অবশ্যই আরো আছে, আমি প্রত্যেকটা দোলনাই আপনাদেরকে দেখাই দিচ্ছি।
আচ্ছা, হুম হুম দেখেন খুব সুন্দর সুন্দর দোলনা।
একটা একটা করে।
হ্যাঁ
হ্যাঁ, এই যে এখানে যেটা আছে, মানে আপনার প্রত্যেকটা ভিডিও দেখলে আপনার সব মডেলই দেখতে পারবেন, MS SS সবগুলো কিন্তু আমরা এদিক ওদিক করে দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু MS এর মধ্যে সবচাইতে চওড়া দোলনা, সবচাইতে চওড়া, সবচাইতে মজবুত। এবং এটাও কিন্তু আপনারা হচ্ছে খাঁচা দোলনা বলে, নিচে কিন্তু বাস্কেট আছে।
এটার সাথে আবার সাপোর্ট আছে, সাইডের সাপোর্ট গুলো আছে। এগুলো অনেকে চায় যে এই ধরনের দোলনাগুলো নিব, তো তারাও নিতে পারেন।
রাইট।
সাইডে কাপড় সিস্টেম দেওয়া, এটার মধ্যে দুই দুইটা কালার হবে।
আচ্ছা আচ্ছা, এই যে পিঙ্ক কালার হবে আর এই যে ব্লু কালার হবে। এগুলো কত করে আজকে?
এগুলো আজকে দিচ্ছি অনলি 2400 টাকা, সাথে আবার একটা ইউরিন ম্যাট ফ্রি থাকবে।
2400 টাকার সাথে ইউরিন ম্যাট ফ্রি থাকবে। হ্যাঁ,
অবশ্যই দুইটা কালার আপনি দেখেন, যেটা আপনাদের পছন্দ হয় স্ক্রিনশট দিবেন, সেম এটাই আমরা পাঠাই দেবো।
সেম এটাই থাকবে,
পার্সেল হাতে পায়ে ডেলিভারি ম্যানের কাছে সম্পূর্ণ টাকা দিবেন।
এক টাকাও কিন্তু অ্যাডভান্স লাগবে না। এরপরে কিন্তু এইটা কিন্তু ভাইরাল হয়ে যাবে ইনশাল্লাহ দোলনাটা।
এটা হলো একদম রাজকীয় স্টাইলের দোলনা।
আচ্ছা, এটা খোলা কেন ভাই?
এটা খোলা একটাই কারণ, আপনি হয়তো ভাবতেছেন ছোট বাচ্চা পড়ে যাবে, না, পড়ার কোনো ভয় নাই।
হুম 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 আচ্ছা
এই যে দেখেন এখান দিয়ে আপনার সুন্দর মতো এটা কিন্তু এভাবে, এটা মানে সিকল সিস্টেম, এটা কিন্তু আটকাই দেওয়া যায় একদম।
আচ্ছা, ওয়াও। আচ্ছা দেখেন, এইটা বাচ্চারা যখন একটু বড় হবে, অনেক সময় কিন্তু দোলনা খাওয়ার শখ থাকে, বসে বসে।
আবার এটা হ্যাঁ এইভাবে দলতে পারবে।
আচ্ছা আচ্ছা
আর সাথে কিন্তু এরকম একটা বেড থাকবে। আমি যদি বেডটা একটু সরাই দেখাই আপনাদেরকে, বোর্ডটা দেখেন, এই যে এখানে কিন্তু সাপোর্ট দেওয়া আছে নিচে।
আচ্ছা, বোর্ড সাপোর্ট দেওয়া আছে, 3টা 4টা 5টা সাপোর্ট দেওয়া আছে টোটাল।
জি, টোটাল সাপোর্ট তো দেওয়াই আছে, পাশাপাশি আপনার এইটা কিন্তু মানে বাচ্চাকে নিচে শোয়াইয়া আপনি চাইলে এটা এভাবে আটকায় রাখতে পারবেন, এভাবে আটকায় রাখতে পারবেন, তখন আপনার বাচ্চা সব দিকে সেফটি থাকবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, এটা আটকেও রাখা যাবে। আচ্ছা আচ্ছা,
নিচে কিন্তু বোর্ডটা, এই যে বোর্ডগুলো সব থাকবে।
যখন ছোট থাকবে তখন এভাবে আটকে ইউজ করবেন, বড় হয়ে গেলে খুলে দিবেন, বসে বসে দোল খাইতে পারবে। চমৎকার, দেখেন এত সুন্দর একটা দোলনা। আর এটা মজবুত কেমন হবে সাইডটা যদি আমি একটু দেখাই, দেখেন কত মোটা পাইপ দেওয়া হয়েছে স্কোয়ার শেপের, এবং দেখেন গোল্ডেন বলও কিন্তু এখানে দেওয়া আছে। হ্যাঁ, খুবই চমৎকার, একবারে ইউনিক একটা দোলনা কিন্তু। এইটার কালার কয়টা আছে ভাই?
এটা কালার দুইটা কালার।
দুইটা কালার।
হ্যাঁ হ্যাঁ, এই যে আরেকটা কালার আছে এই পাশে, আমি একটু দেখাই দিই।
আচ্ছা, এখানে হচ্ছে ব্লু কালার আছে দেখেন।
হ্যাঁ হ্যাঁ, ব্লু কালারটা আছে এই যে এখানে,
আচ্ছা, এটা সেটিং করা আছে দেখেন।
এটা একদম এখানে সেটিং লক করা দেওয়া আর কি।
আচ্ছা, এটা অনেক হেভি কিন্তু এটা, এবং এই যে অন্যান্য দোলনার চেয়ে সিকলটাও কিন্তু অনেক মোটা করে দেওয়া আছে, যেহেতু বসবে দোল খাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা খুলতেও পারবে।
এগুলোর দাম কত করে দিচ্ছেন আজকে ভাই?
এটা অনলি 8500 টাকা।
8500।
8500, সাথে বেড বালিশ সব থাকবে এটার সাথে,
আচ্ছা, বেড বালিশ সব থাকবে,
ইউরিন ম্যাট সব থাকবে, মানে শুধু ডেলিভারি চার্জ সাথে 300 টাকা যোগ হবে।
এটার জন্য 300 টাকা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ওকে। এটার সাথে বেড পাচ্ছেন, বালিশ পাচ্ছেন, ইউরিন ম্যাটও পাচ্ছেন, 8500 টাকা।
500 টাকা।
ওকে, এরপরে দেখেন এই যে বল ডিজাইন, এইটাও কিন্তু আপনারা দেখতে পারেন এসএস এর মধ্যে।
এসএস এর মধ্যে এটা কিন্তু ভাইরাল ডিজাইন।
রাইট, এই যে স্টার ডিজাইন পাশ দিয়ে, আগে কিন্তু সিলভার কালার স্টার ছিল, এখন গোল্ডেন কালার স্টার।
হ্যাঁ হ্যাঁ, একটু আনকমন। প্রত্যেকটা দোলনার সাথে কিন্তু 26-এর টাচ মারা হয়েছে।
আচ্ছা, 26-এর টাচ।
জি।
ওকে, এইটাও কিন্তু ডাবল মশারি হবে। এইটার প্রাইস কত থাকবে আজকে ভাই?
এটার প্রাইসটা অনলি 3500 টাকা।
3500।
3500 টাকা।
আচ্ছা, সাথে কিন্তু ইউরিন ম্যাট ফ্রি থাকবে। হ্যাঁ, আচ্ছা,
অবশ্যই ইউরিন ম্যাট থাকবে। আর যদি কেউ মানে বেড নিতে চায় সেই ক্ষেত্রে 300 টাকা যোগ করতে হবে হ্যাঁ হ্যাঁ, আর সাথে ডেলিভারি চার্জ অবশ্যই 300 টাকা থাকবে।
আলাদা বেড নিলে। আচ্ছা,
তো এখন যেটা দেখাবো এটা RR15 model.
RR15, যেটা হচ্ছে
এটা হলো সবচেয়ে স্ট্রং। এই দুইটা স্ট্রং রাখছি এই কারণেই লাস্টে। এই দুইটা দোলনা কিন্তু মানে ওয়েট আপনার 50 থেকে 60 কেজি নিবে।
কত কেজি ভাই?
50 থেকে 60 কেজি, কারণ অনেক হেভি ওয়েট নিবে।
50 থেকে 60 কেজি
এটার কোয়ালিটি সেই কোয়ালিটি, পুরো সম্পূর্ণ এসএস।
রাইট।
আর এটার ভিতরে কিন্তু এরকম ভিতরে আপনার ডাবল মশারি, দেখেন ডাবল মশারি, বাচ্চা এখানে রেখে পুরো সেফটি ভাবে রাখতে পারবে।
ডাবল মশারি, হ্যাঁ। আচ্ছা
উপরেও কিন্তু একটা মশারি থাকবে যে এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এটা
আর এটার ডিজাইনটা দেখেন এক দিক থেকে এসএস গুলো হেভি, একদম মোটা এসএস, এটার সাথে 8টা চাকা থাকবে।
মোটা এসএস। আচ্ছা, এটার সাথে 8টা চাকা আপনারা পাবেন, বেডটাও আলাদা করতে পারবেন। এটা প্রাইস কত দিচ্ছেন ভাই?
অনলি 4800 টাকা।
এইটা অনলি 4800। আচ্ছা, এইগুলোর সাথে কিন্তু আপনারা শুধু ইউরিন ম্যাটটা ফ্রি পাচ্ছেন।
4800 টাকা। জি জি, প্রত্যেকটার সাথে একটা করে ইউরিন ম্যাট ফ্রি পাবে, সাথে ডেলিভারি চার্জ যোগ হবে 300 টাকা।
আচ্ছা,
আর একদম হোম ডেলিভারির মাধ্যমে পাবে, প্রোডাক্ট হাতে পেয়ে সম্পূর্ণ টাকা দিতে পারবে।
আচ্ছা, ওকে। তাহলে সরাসরি ঠিকানাটা আবার একটু দেখাই দিব। বর্ণলতা বেবি শপ, যেটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট। আমরা যদি ঠিকানার একটু দেখাই দিই, এখানে লেখা আছে বর্ণলতা baby shop, Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায়।
এই যে এখানে বোর্ড আছে উপরে, হ্যাঁ
শপ নম্বর হচ্ছে 130 এবং 131। আর যারা আসতে পারবেন না কোনো সমস্যা নাই, কোনো অ্যাডভান্স লাগবে না, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে আপনারা এই নতুন নতুন 2026 সালের লেটেস্ট দোলনাগুলো আপনারা নিতে পারবেন।
অবশ্যই স্ক্রিনে এই নাম্বারটা অবশ্যই মানে আপনারা যোগাযোগ করবেন।
এই নাম্বারে অবশ্যই আপনারা যোগাযোগ করে নেবেন।